নমস্কার, আমার নাম বাবলু কর্মকার। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এতদিন পরে একটা একটা ভিডিও ছাড়ছে, কিবা এই জন্য ইউটিউব খুলেছে, এটা ভাবছেন, কিন্তু না, সেটা নাই। আমার খুবই শরীরটা অসুবিধায় ছিল, তাই ভিডিও বানাতে পারি নাই। আর আমার যেটা ক্যামেরাম্যান, সেইও মানে আমার থেকে একটু রাগাই ছিল, ওই জন্যে মানে আসতে পারিনি ভিডিওয়। কিন্তু আজ এসেছি, আজ এথালে গানটা শুরু করা যাক। নমস্কার। আহা, আরে যে জ্বালা দিয়েছ মোরে, আর সে জ্বালায় নয়ন ঝরে হে। আর আমি কেমনে ভুলিব বলো, আমি কেমনে ভুলিব বলো, আমি ওই বন্ধুর এই গুণ। গেল যখন দিয়ে গেল হে আমার পাঁজরায় খুন। গেল যখন দিয়ে গেল হে আমার পাঁজরায় খুন। ওই আমি বিষ খায়ে আমি মরব গো। সাধ না মিটিল গো, আশা পূরণ নাই হইল। যদি গানটা আপনাদের ভালো লাগেছে, তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দিবে। নমস্কার।